আসসালামু আলাইকুম। সকল শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ সকাল। আমি এখন এসেছি রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার শ্যামপুর ইউনিয়নের পাগলা নদী নামক নদীর ধারে। এখানে বন্যা প্লাবিত হয়েছে এবং দেখতে পাচ্ছেন মাঠঘাট ভেসে নদীর পানি কতটা উপরে চলে গেছে। এখানে এখানে কৃষক ভাইরা দেখেন পাট নিয়ে কাজ করছে, যেটা পাটের জাগ বলা হয়। এখানে পাটের তারা জাগ নিয়ে ব্যস্ত হয়ে আছে। এখানে দেখা যাচ্ছে দুইটা ভাইকে, আবার কিছুটা দূরে আবার দুইটা ভাইকে দেখা যাচ্ছে কাজ করছে। কৃষক ভাইয়েরা দেখেন তাদের ক্লান্তহীন পরিশ্রমে উৎপাদন করে চলেছে সোনালি আঁশ, যেই সোনালি আঁশ দ্বারা আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকি। তাদের এই অক্লান্ত পরিশ্রমকে জানাই বিনম্র শ্রদ্ধা। সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই পাগলা নদীর যে প্রাকৃতিক রূপ, এই প্রাকৃতিক লীলাভূমি সত্যি মনোমুগ্ধকর এক পরিবেশ তৈরি করছে। আবার দেখেন এক কৃষক ভাই কি সুন্দর মনের সুখে গান গেয়ে চলেছেন। একেই বলে প্রকৃত সুখ, কারণ সুখ আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, সুখ আপনি কোনো সম্পদ দিয়ে কিনতে পারবেন না। সুখ এটা মনের বিষয়। আপনি প্রাচুর্যের মধ্যে রয়েছেন তবু আপনার সুখ নাই, কিন্তু দেখেন এই ভাইয়েরা ক্লান্তহীন পরিশ্রম করছেন, তবুও মনের সুখে গান গাইছেন। একেই বলে সুখ। তো যাই হোক, আমরা সর্বোপরি এখন জানতে চলেছি এবার পাটের ফলন সম্পর্কে এবং পাটের যে মূল্যে ক্রয় বিক্রয় চলছে সেটা সম্বন্ধে এবং এতে কতটুকু সন্তুষ্টি কৃষক ভাইয়েরা, এই নিয়ে আমরা একটু জানতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। পানিতে নামেন না ভাই, পানিতে চুলকানি বেশি।
ভাই কেমন আছেন? ও তাই?
হ্যাঁ,
দেখেন ভাইরা, এই পানিতে অনেক চুলকানি, তবু কৃষক ভাইরা কি ক্লান্তহীন পরিশ্রম করে যাচ্ছে। তো কথা হলো ভাই যে এবার পাটের ফলন কেমন হয়েছে?
প্রচুর চুলকানি। হ্যাঁ, পাটের ফলন ভাই ভালো হয়েছে।
পাটের ফলন ভালো হয়েছে।
হয়।
আর কি দামে এগুলো এখন আপনারা বিক্রি করছেন?
2500 2600।
2500-2600 টাকা কি মন?
মন।
তো এতে কি আপনারা সন্তুষ্ট?
সন্তুষ্ট কেন করে হনু?
কেন, আপনাদের কি এই উৎপাদন খরচ বেশি আছে নাকি?
বেশি, সাহারের দাম বেশি লয়।
ও
পানির দাম বেশি।
ও, তার মানে আপনি বলতে চাইছেন যে সার্ভিস করতে গিয়ে আপনাদের লাভালাভের তেমন কিছু থাকছে না।
না, পাটের দাম বেশি।
জি জি জি। তো 3000 হলে, এই কৃষক ভাই বলছে 3000 টাকা মন হলে তাদের নাকি ভালো হয়, তাদের নাকি অন্তত জানটা বাঁচে।
3000 টাকা হলে ভালো হবে। জানটা
তাহলে এখন আপনি কি বলতে চান সরকারের উদ্দেশ্যে ভাই?
সরকার লিবে পাট, কে লিবে পাট? বাড়িয়ে দেয়
হ্যাঁ, ও আপনারা চান শুধু জেনে একটু দামটা জেনে বাড়িয়ে দেয়।
দামটা, যেন বাড়িয়ে দেয়, আবার যেন ই করার চেষ্টা করে।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। এটা এই ভিডিওর মাধ্যমে আমরা সরকারেরও দৃষ্টি আকর্ষণ করছি। হ্যাঁ, সরকার অবশ্যই আপনাদের দিকে সুনজর রাখবেন এবং সরকার তার আপনাদের ন্যায্য যে পাওনাটা, সে পাওনাটার সম্পূর্ণ না দিতে পারলেও কাছাকাছি যেন যেতে পারে সেই আশা করছি।
সারের দামটা কমাইলে
তাই কৃষক ভাই এখানে আবার বলছে যে একটু সারের দামটাও কমাতে হবে। তো ইনশাআল্লাহ চেষ্টা করছে সরকার, সরকারের যে সকল এলিট সম্প্রদায় আছে তারা চেষ্টা করছে এটার নিয়ন্ত্রণে আনার। তো ইনশাআল্লাহ একদিন সারের দাম কমে আসবে। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি এবং এই পাগলা নদীর সৌন্দর্য আপনাদের উপভোগ করিয়ে ফেলেছি। দেখেন কি সুন্দর পাতিহাঁস চড়ছে। এই পাতিহাঁসগুলো ভাবিয়েন না আবার বন্য, এগুলো হচ্ছে ব্যক্তিগত মালিকানাধীন। এগুলা এই নদীতে প্রচুর পরিমাণে মাছ ধরা হয়। এখানে মৎস্য শিকারীরা দিনে রাতে মেরে চলে। তবে যাই হোক, আজকের মতো এখানে আমরা আমাদের এই প্রোগ্রাম শেষ করতে যাচ্ছি। আর কথা না বাড়িয়ে এখানে আমরা আমাদের উপস্থাপনা শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম।
এই পানিতে আপনার পাটের দাম পাচ্ছি না,
এখানে এই ভাই বলছে যে খুব কষ্ট হচ্ছে ভাই,
পাটের দাম পাচ্ছি না,
পাটের দাম পাচ্ছে না তিনি। তো সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলেছি যেহেতু, হ্যাঁ অবশ্যই পাবেন ভাই, অবশ্যই পাবেন।
পাটের দাম না পাইলে কখন মরার পর
আপনাদের এই শ্রম বৃথা যাবে না ভাই।
বেশ সুসা।
এখানে ভিডিওটা।
এ থামেন সাংবাদিক ভাই, থামেন থামেন।
এক মনে
থামেন, থামেন।
কখন আইসেন বাকি আরে কষ্ট দেখে।
চলেছে চলেছে, স্টপ করে দাও।
তুমি কর লাগিয়া, তুমি কর লাগিয়া তোর সখী।